আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, ক্লাস পেলের কোরআন মাজিদ ও তাজবিদের শিক্ষক। এই সপ্তাহে আমরা ৮ নং লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব। ৮ নং লেসন প্ল্যান আমাদের থাকছে হচ্ছে হামজা, ইয়া, এবং পূর্বে আমরা আবার চলে যাব ত, জ, আইন, গইন। তো শনিবারে থাকছে আমাদের হামজা এবং ইয়া। হামজায় আসাদুন, আসাদুন অর্থ সিংহ, আসাদুন হলো পশুর রাজা, মাংস খায় তরতাজা। এরপরে হচ্ছে ইয়া, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন অর্থ হাত, ইয়াদুন তুলে দোয়া করি, জ্ঞান বুদ্ধি দাও ভরি। এরপরে আমরা আবার পূর্বের পড়ার রিভিশনে চলে যাব। ততে তিফলুন, তিফলুন অর্থ শিশু, তিফলুন যায় হামা দিয়ে, মা ডাকে খাবার নিয়ে। বতে রবিয়ুন, রবিউন অর্থ হরিণ, রবিউন দুটি পাতা খায়, শিকারি আসছে পায়ে পায়ে। এরপর হচ্ছে আইন, আইনে আইনাবুন, আইনাবুন অর্থ আঙ্গুর, আইনাবুন গুলো গাছে ঝুলে, শিয়াল তাকায় মুখ তুলে। এরপরে হচ্ছে গইন, গইনে গোয়াফাতুন, গোয়াফাতুন অর্থ পেয়ারা, গোয়াফা ভারী মজা, যদি খাও তরতাজা। বুধবারে আমাদের আবার চলে যাব আমরা প্রশ্ন উত্তরে। বুধবারে আমাদের থাকছে ৮ নম্বর প্রশ্ন উত্তর। মঙ্গলবারে আমাদের থাকবে প্রশ্ন উত্তর। প্রশ্ন, আমাদের নবীর পিতা ও মাতার নাম কি? উত্তর, পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম বিবি আমেনা। বুধবারে থাকছে ৯ এবং ১০ নং প্রশ্ন। প্রশ্ন, পৃথিবীর প্রথম মানব ও প্রথম নবী কে ছিলেন? উত্তর, প্রথম মানব হজরত আদম আলাইহিস সালাম এবং প্রথম মানবী হজরত হাওয়া আলাইহিস সালাম। ১০ নম্বর প্রশ্ন, আল কোরআন কার বাণী? উত্তর, আল কোরআন মহান আল্লাহর বাণী। বৃহস্পতিবারে আমাদের পূর্বে পড়াশি রিভিশন থাকবে। এই ছিল আমাদের ৮ নং লেসন প্ল্যান আলোচনা। ইনশাআল্লাহ যদি আপনারা কোনো কিছু না বুঝতে পারেন, ক্লাস আমার সাথে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।